হ্যালো সম্মানিত প্রিয় মৎস্যচাষী খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো নতুন বছরের নতুন তারা বাইং মাছের পোনা। তো আপনারা অনেকেই অনেক মাছের পোনা চাষ করেছেন এবং কি আপনারা এবং কি নতুন বছরে নতুন তারা বাইং মাছের পোনা চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো তারা বাইং মাছের পোনা চাষ করার বিষয়ে। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো তারা বাইং মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যা চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকেই এগুলো তারা বাইং মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবং কি আমরা সারা বাংলাদেশেও হোম ডেলিভারি এগুলো দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এক সাইজের ক্যাটাগরি তারা বাইং মাছের পোনা। এগুলো তারা বাইং মাছের পোনা আপনারা ছয় থেকে সাত মাসের ভিতরে চাষ করে অতি শীঘ্রই লাভবান হতে পারবেন এগুলো তারা বাইং মাছের পোনা চাষ করে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরো এক সাইজের ক্যাটাগরি তারা বাইং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন তারা বাইং মাছের পোনারে কী খাবার দেয় জানেন না, তো আমাদের ভিডিওটা ফুল দেখবেন, কেটে কেটে দেখবেন না। হ্যাঁ ভিউয়ার্স, সাধারণত তারা বাইং মাছের পোনার খাবার হলো সরিষার খোল এবং কি ফিট খাবার খাইয়ে এগুলোরে আপনারা চাষ করতে পারবেন। তো অনেকে আছে অনেক প্রকারের খাবার দিয়ে থাকে, তো আপনারা এগুলো খাবার না দিয়ে আপনারা সাধারণত ফিট খাবার এবং কি সরিষার খোল ওইটা পানিতে ভিজিয়ে রাখবেন বস্তার ভিতরে, তারপরে ওইটা চার ওখানে দিয়ে ছিটিয়ে দিবেন এগুলো তারা বাইং মাছের পোনা। তাহলে দেখবেন অল্প সময়ের ভিতরে এগুলো তারা বাইং মাছের পোনা আপনারা চাষ করে লাভবান হতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এগুলো অরিজিনাল তারা বাইং মাছের পোনা। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো তারা বাইং মাছের পোনা থেকে ধরে সকল প্রকারের কাপ জাতীয় মাছের পোনাও বিক্রি করা হয় এখানে। হ্যাঁ ভিউয়ার্স, তো আপনারা আপনাদের এখান থেকে নিতে পারবেন দেশি শিং মাছের পোনা এবং কি দেশি মাগুর মাছের পোনা এবং কি নতুন বছরে নতুন ট্যাংরা গুলশা মাছের পোনাও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।